নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমার ছাদ বাগানের মাল্টা ফল গাছের যত্ন আর সার ব্যবস্থাপনা। দেখতেই পাচ্ছেন এই মাল্টা গাছটা অনেক দিন ধরে আমি কোনো ধরনের সার দেই নাই, তাই ভাবলাম আজকে গাছটার একটু ভালো যত্ন নেওয়া দরকার। প্রথমে আমি গাছের চারপাশের মাটি হালকা করে নিলাম। মাটি আলগা করতে গিয়ে দেখি ওমাগো, প্রচুর শিকড়। এটা দেখে আমি সত্যি অবাক। এখন অনেকেই ভাবতে পারেন শিকড় ছাঁটাই করবো কিনা। এই বালতিটা অনেক পুরনো, শিকড় ছাঁটাই করতে গেলে গাছটা বালতি থেকে বের করতে হবে, আর বালতি যদি ভেঙে যায় তাহলে আমি বড় সমস্যায় পড়ে যাব। তার উপর আমার কাছে এখন নতুন টবও নাই, তাই আমি হালকা নতুন মাটি নিয়ে সেখানে দিয়েছি শুকনা গোবর, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়া, ডিম পাউডার, নিমকৈল, সরিষার খৈল, সামান্য ডিএপি, সামান্য লাল পটাশ। সব সার ভালোভাবে মাটির সাথে মিশিয়ে গাছের চারপাশে দিয়ে দিয়েছি। এরপর গাছটাকে ভালো করে পানি দিয়ে মাটি ভিজিয়ে দিয়েছি যাতে সারগুলো ধীরে ধীরে শিকড়ে কাজ করে। আশা করি এই যত্নে আমার মাল্টা গাছটা আবার ভালোভাবে গ্রো করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।